হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ সকালে রাওনাফ বলছে ও ডিম দিয়ে রুটি খাবে না, কলা দিয়ে খাবে, সেজন্য কলা দিয়ে খাইয়ে নিয়েছি। নাস্তা করার পর আমি এখানে চিচিঙ্গা কেটে নিয়েছি। মাসকলাই দিয়ে রান্না করবো ভাবছি। কেটে ইউটিউবে সার্চ দিয়েছি, দেখলাম মাসকলাই দিয়ে চিচিঙ্গার কোনো রেসিপি নেই। মুসুর ডাল দিয়ে আছে আর মুগ ডাল দিয়ে আছে। তারপরেও বসিয়ে নিয়েছি সাহস করে, কারণ এই মুহূর্তে আর কোনো ডাল ছিল না বাসায়। একটা টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। আর আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনেপাতা এগুলো আমি কেটে নিয়েছি আর মাছটা ভাজি করে নিচ্ছি পাশে। আর রানাফের জন্য ফল ভিজিয়ে রেখেছিলাম, আম মুড়ি দিয়ে খাওয়ানো হয়েছে, ওটা ভিডিও করিনি। যারা বাচ্চাদেরকে ফল খাওয়ান অবশ্যই ট্রাই করবেন এভাবে ভিজিয়ে খাওয়াতে, হালকা কুসুম গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে, যাতে ফরমালিনটা কাটে একটু হলেও।
থাক, আপনি খান। মজা।
পাঙ্গাস মাছ ভুনাটা এখানে হয়ে গিয়েছে। বিকেলে ঘুম থেকে ওঠার পর রানাফকে বাইরে বা ছাদে কোথাও নেওয়া হয়নি। ও বলছিল এখানে দাঁড়া করিয়ে দিতে বারান্দায়, এখানেই দুষ্টুমি করছিল। তারপর আমি ওর জন্য নুডলস রান্না করি। ও সিদ্ধ ডিম বা একা ডিমটা খেতে চায় না, নুডলসের সাথে দিলে একটু খায়। আর ওর বাবা একটা কাঁঠাল নিয়ে এসেছিল, হয়তো এটাই এই বছরের লাস্ট কাঁঠাল, কারণ প্রচুর দাম এখন কাঁঠালের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।